পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
শরতের আকাশ আর শিউলির গন্ধ জানান দিচ্ছে মা এসে গেছে। আর মা এসে গেছেন মানেই বাঙালির বিগ ফেস্টিভ্যাল দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোয় আমরা যেমন প্যান্ডেল হপিং করি, কি ড্রেস পরবো তা ইতিমধ্যেই ঠিক করে নিয়েছি, কোথায় ঘুরতে যাব, ঠিক তেমনই কি গান শুনবো সেটাও আমরা অনেকেই ঠিক করে নিই। কিন্তু নিউজ 18 ডিজিটালে এই মুহূর্তে যারা চোখ রেখেছেন, আপনাদের সঙ্গে আমি তমশ্রী রয়েছি এবং আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি হলেন Urmi. Welcome to News 18 digital.
নমস্কার।
একদম। তো তোমার কাছে দুর্গাপুজোটা আসলে কি?
দুর্গাপুজো অ্যাকচুয়ালি আমার বাড়িটা প্রথমে শুরু করি, আমার বাড়িটা উত্তরবঙ্গে, আমার পড়তে আসা কলকাতায়। দুর্গাপুজোটা আমার ছোটোবেলা থেকে যদি এখনও দেখি, ফিরে দেখি, তাহলে আমার পুজোটা মফস্বল বলতে পারো, গ্রাম। গ্রামে যেমন হয়, আমাদের বাড়িতে প্রচণ্ড স্ট্রিক্ট বাড়ি যেটাকে বলা হয়। আমার দাদু নিজে পুজো করতেন এবং আমাদের একটা নিজেদের দুর্গা বাড়ি ছিল, সেটাকে মানে আমার দাদুই প্রতিষ্ঠা করেন এবং সেখানে পুজো হয়। তো এখনও হচ্ছে এবং দাদু না থাকার পরেও আমাদের বাড়ির যে মানে যারা এক্সটেন্ডেড ফ্যামিলি তারা সেই দুর্গাপুজোর ভার নেয়। তো আমার শুরুটা হতো সকালে। এখন যদি বলো পুজো কী, সকালে শিউলি ফুল তোলা, সাজি করে সুন্দর করে শাড়ি পরে, ছোটোবেলা থেকেই শাড়ি পরে দুর্গা বাড়িতে গিয়ে ফুলটা দিয়ে আসা। এটা আমাদের বাড়ির একটা মানে আমাদের শেখানো হতো যে এটাই দুর্গাপূজা, পুজোর কাজ করা, বসে বসে ওখানে বাসনগুলোকে এগিয়ে দেওয়া এবং সেখানে বসে বসে ঠাকুরের মালা গাঁথা এবং গান করতে করতে ঠাকুরের গলায় মালা পরিয়ে দেওয়া। এটা অবশ্যই।
মিস করো সেই দিনগুলো?
এবং আমার বাড়িতে এই ৫ দিন পুরো নিরামিষ, আমরা কোনো আমিষ বাইরে কোনো খাওয়ার অ্যালাউ হতো না আমাদের, বাইরে বাইরে যাওয়াটাও এবং অ্যালাউ হতো না, আমাদের ঘোরাটাও হতো না, আমাদের ওই মণ্ডপটাই আমাদের বাড়ি, আমাদের সমস্ত কিছু। হ্যাঁ।
উত্তরবঙ্গ থেকে কলকাতা জার্নিটা তো নেহাত কম ছিল না, অনেকটাই জার্নি।
হ্যাঁ। হুম।
কলকাতার পুজো প্যান্ডেল হপিং হয়?
হুম। খুব কম হয়, কিছু কিছু পুজো হয়, শ্রীভূমি হয় সেরকম।
নর্থের দিকে কিছু হয়, আমি সাউথে থাকি। আমি খুব ভালো বেশি পুজোর কথা বলতে পারবো না। কারণ আমাদের শো গুলো বাইরে হয়। যে এখন তোমার সাথে কথা বলছি, একটু পরে বেরিয়ে গিয়ে আমাকে শোতে যেতে হবে।
এই শো নিয়েই একটা কথা বলি।
<chuckles> হুম,
বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের মধ্যে যদি বলি, পশ্চিমবঙ্গের বাইরে যদি বলি, বিভিন্ন জায়গায় তো প্রচুর সময় গেছো।
হুম, হুম, হুম।
এমন কোনো সময় হয়েছে স্টেজ থেকে কোনো ছেলেকে ভালো লাগলো?
হ্যাঁ, মানে বা এরকম হয়েছে যে না, না, অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলে যখন থাকাকালীন ওখানে ছিলাম ছোটবেলায়, সে সময় তো মানে আমার না খুব প্রেমটা খুব তাড়াতাড়ি চলে আসে। মানে দেখলেই ভাল লেগে যায়। এবং প্রেমটা খুব পিওর, মানে এরকম ব্যাপার নয় যে প্রেম করছি।
মানে যে কদিন ওর সঙ্গে থাকবো ওরই থাকবো।
হ্যাঁ, মানে এক্সাক্টলি এরকম ব্যাপার আরকি। এরকম প্রেম ব্যাপার থাকবে। ঠিক আছে? এইবার এরকম হয়েছে যে ছোটবেলায় খুব ক্রাশ হয়েছিল। সে অনুষ্ঠান দেখতে এসছে এত বছর পরে। তো সেটা স্টেজ থেকে হ্যাঁ, কেন চিনতে পারব না?
চিনতে পেরেছো?
এবার আমি সবকিছু মনে রাখি অ্যাকচুয়ালি। তো এগুলো ছোটবেলার ব্যাপার। মানে সিরিয়াস ব্যাপার নয়। এগুলোকে একদম ছোটবেলার কথা বলছি। একসঙ্গে পড়তাম যে কিনা শো দেখতে এসছে এবং পরে শো করে আসার পরেও আমাকে বলেছে যে, "কি ভালো গাইলি, খুব ভালো লাগলো।" তো মানে এরকমও মেসেজ পেয়েছি যে, "ইস! তখন যদি একটু বুঝতাম তাহলে ব্যাপারটা একটু এগোতাম।" আমি বললাম, "না থাক ভাই, অনেক বস অনেক দূর হয়েছে।"
আচ্ছা, এটা তো তুমি ছোটবেলার প্রেমের কথা বলছো।
হ্যাঁ।
একটু বড় বেলায় যদি আমরা যাই?
বড়বেলায় না সেই ব্যাপারটা আর থাকে না। ভালো লেগে গেলে বলতে পারা যায় না। সেটা হয়নি আর বলতে পারাটা। ছোটবেলায় বলতে পারাটা হয়তো খুব সহজে মানে ইমোশনালি হয়তো এই তোকে আমার ভালো লেগে গেছে বা কিছু কান্নাকাটি করে একটা কিছু হয়ে যেত। কিন্তু বড়বেলায় সেটা আর হয় না।
মানে সেটা যারা ব্যান্ডেড যারা থাকে তাদের সঙ্গে কি কোনো সময় শেয়ার হয় যে দেখ আজকে কিন্তু ওইখানে গেলাম, বেশ ভালো লাগলো ছেলেটাকে?
কেন হবে না? এবং ওদেরও ভালো লেগেছে এরকম কিছু হয়েছে যে হ্যাঁ, ভাল লেগেছে। সেটা ভালো লাগা তো স্বাভাবিক ব্যাপার, ভালো লাগাটা।
আর সত্যিকারের মনের মানুষ অনেক বছর ধরে আছে, তারপরেও কাউকে ভালো লাগা?
হুম। তারপরেও ভালো লাগা, হ্যাঁ, কিছু মানে ভালো লাগা না মানে অনেক ভাগ আছে। ভালো লাগার শেষ নেই। ঠিক আছে? এবার এটা না দেহতত্ত্ব বা আমরা যে গান বাজনাটা করি লোকসঙ্গীতে সেটা যদি আমি আসি প্রসঙ্গে তাহলে দেখা যাবে যে কিছু, কিছু ভালো মিউজিক শুনলেও কিছু লোকের প্রেমে পড়ে যাওয়া যায়। যেরকম হচ্ছে ঋষভ। আমি নামটা আজকে বলছি ঋষভ।
এইরকম
জানি না তুমি শোনো কিনা ঋষভ।
একদম, একদম।
আমি মাঝরাতে ৩ টের সময় উঠে বলি যে, "উফ! আমি ভুলতে পারছি না। জাস্ট ভুলতে পারছি না।" ঋষভের বাজনা শুনলে আমি তার মানে কি বলবো মানে একটা অন্য ধরনের মানে আমাদের ইয়ং জেনারেশনের এখন ঋষভের সিতার এত সুন্দর প্লে করছে, মানে এত মানে সে বাইরেই থাকে। রবিশঙ্করজির স্টুডেন্ট ও। তো আমার খুব ইচ্ছে যে ঋষভের একবার আমি কনসার্ট দেখব। যদি কোনোবার মানে ইন্ডিয়ায় কোথাও হয় তো আমি সেটা দেখতে চাই।
যদিও এখানে কোনো ইনস্ট্রুমেন্ট নেই, যদি গানের কথায় ভালো লাগা বা ভালোবাসা বলতে বলি, তাহলে তুমি কি গান গাইবে?
হ্যাঁ।
পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি রে বন্ধু, বলতে পারিনি।
क्या बात, क्या बाত! আচ্ছা, আমি একেবারে তোমার এই লুকটা নিয়ে আজকে যদি কথা বলি, এই মুহূর্তে যারা নিউজ 18 ডিজিটালে চোখ রেখেছে তারা তোমার এই লুকটা নিয়েও কিন্তু একটা চর্চা করছে, আমি শিওর। কারণ এই রকম একটা বাঙালিয়ানা, সাবেকিয়ানা, তার সঙ্গে এই সানগ্লাস। জেন জির জন্য কি বলবে এই লুক নিয়ে?
হ্যাঁ, ১ম এ লুকটার ১ম এই যারা আমাকে ফলো করে আমার ইনস্টা, ফেসবুক, ইউটিউব, আমার শো যদি তারা দেখে, মানে শো এর কথা আমি বেশি করে বলছি, তারা জানে যে আমি হোয়াইট পরি, সাদা। তার পেছনে কারণ আছে।
কি কারণ?
হোয়াইট মানে আমি খুব স্বচ্ছ। আমি ভেতরে যেরকম সামনেও তেমন। তা আমি সাদা রং যারা পরে, মানে তুমিও সাদা পরে আছো, যারা সাদা পরতে ভালোবাসে তাদেরকে আমি ভালোবেসে ফেলি। <chuckles> তো এটা হ্যাঁ, তোমার প্রতিও আমার ভালোবাসা হয়ে গেছে।
তার মানে আমার প্রতিও ভালোবাসা হচ্ছে তো?
আমার ফিলিংস এটা জানি না কেন সাদা যারা পরে তাদেরকে আমার মনে হয় খুব তারা ভালো হয়। এবং চোখে চশমাটা হ্যাঁ।
তার মানে রাজনৈতিক ব্যক্তিত্বদেরও ভালো লাগে? ওনারাও সাদা পরেন বেশিরভাগ।
হ্যাঁ, আমার আমার আম না, আমি সব এখন এটার মাঝখানে ঢুকতে চাই না। কিন্তু কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব কিছু জন আছে সত্যিই হোয়াইট এবং মনের দিক থেকে, ভেতর দিক থেকে, বাইরের দিক থেকে, সব দিক থেকে তারা আমার খুব ক্লোজ। তাদেরকে আমি ছোটবেলা থেকে দেখেছি, শুনেছি এবং জেনেছি। তাদেরকে আমি রেসপেক্ট করি। বস, আমার কিছু বলার নেই। আমি ঐরকমই, আমি সাদা। মানে আমি সিরিয়াসলি সাদা।
কিন্তু তোমার এই লুকটা নিয়ে কি বলবে?
লুকটা হচ্ছে এই তো এটাই সাধারণ।
এটাই পুজো ফ্যাশন।
এই আমি এরকম পুজো না, আমি সারা বছরই এরকম।
কিন্তু এই যে এই মুহূর্তে যারা দেখছেন তাদের জন্য পুজো ফ্যাশন, পুজোর সময় একটা ছেলেদের লুক কিরকম হলে মেয়েরা অ্যাট্রাকশনটা বাড়ে, আবার ঠিক উল্টো মেয়েরা কি শুধু শাড়ি পরলেই অ্যাট্রাকশনটা বাড়ে ছেলেদের?
বাঙালি মেয়েদের শাড়ি পরলে দেখতে বেশি ভালো লাগে। আমার নিজের ফিল হয় এবং আমি যেমন নিজের কথা বলছি সাদা এবং শাড়িটাও মানে বলছি, সেটা বিভিন্ন মানুষের বিভিন্ন রকম। কেউ ওয়েস্টার্ন পরছে, কেউ সালোয়ার পরছে, কেউ স্কার্ট পরছে, যে যেরকম পরতে পারে। কিন্তু আমার ব্যক্তিগত মেয়েদেরকে আমি প্রচুর মেয়ের প্রেমেও পড়েছি। মানে এটা প্লিজ এটা নিয়ে কেউ লেখালেখি করবেন না। আমি আগেই বলে দিলাম। মেয়ের প্রেমে পড়া যায়। ভালো দেখতে মেয়ে সুন্দর শাড়ি পরে যাচ্ছে, তাকে দেখে একবার দাঁড়িয়ে দেখেছি যে অসম্ভব ভালো লাগছে। তো সেরকম
আর যদি সে সাদা কিছু পরে থাকে আরো বেশি ভালোবাসাটা বাড়ে।
হ্যাঁ, অবভিয়াসলি মানে জাস্ট মানে দেখে মনে হয় যে না কিছু সেজেছে। তো এটা দেখা উচিত। আমার মনে হয় আপনারা যারা মেয়েরা দেখবেন তাদেরও স্টাইল স্টেটমেন্ট বলে যেই কথাটা আছে, স্টাইলটা ফলো করা উচিত। আমিও কারো থেকে দেখেছি, আমি কারো থেকে শিখেছি। সুতরাং সবাইকে সবারটা দেখতে হয়। আর ছেলেদের পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি।
পুজোতে আমরা যেমন এতক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম, তার মধ্যে ম্যান্ডেটরি হচ্ছে খাওয়া দাওয়াটা। উর্মি কি রান্না করে নিজে?
অসম্ভব ভালো রান্না করতে পারি। আমি বাংলাদেশের, মানে আমার অরিজিন আমি বাংলাদেশ। আমি শুটকি মাছ খুব ভালো রান্না করতে পারি। মানে খাসির যে কালো ভুনা, ওটা আমি খুব ভালো করতে পারি। দরিয়াবাদি ভালো রান্না করতে পারি। যেটা মোরগ পোলাও হয় সেটা করতে পারি। মানে কচুর লতি, কচুর শাক। আমি বাঙাল রান্না খুব ভালো করতে পারি। আমার হাতে যারা
আর এই যে যে রান্নাগুলো বললে, বাঙালদের এই রান্না মাস্ট থাকতেই হবে মেনুতে।
হুম, হুম, একদম।
তো অবসর সময়ে, পুজোর সময় স্বাভাবিকভাবেই ব্যস্ততা থাকে, প্রতিদিন শো থাকে, বিভিন্ন জায়গায় যাওয়া থাকে।
হুম।
তাছাড়াও অবসর কাটে কিভাবে উর্মির?
মিউজিক শুনি।
উর্মিকে যারা ফলো করে, উর্মিকে যারা দেখে, উর্মির গান শুনতে যারা পছন্দ করে, এমন একটা বিষয় যেটা উর্মিকে আজ অব্দি কেউ জানে না, সেই বিষয়টা জানতে চাইবো।
ক্লাস 9 এ একবার একটা ছেলে, আমার মনে আছে, স্কুলে পড়তে সে আমার খুব পিছু নিয়েছিল। এবার আমার আমার স্কুলটা খুব ইন্টারেস্টিং। আমাদের মাঝখানে একটা পার্ক ছিল। অপোজিটে আমার স্কুল ছিল, এই অপোজিটে ছেলেদের স্কুল ছিল। মাঝখানে পার্কটা ছিল। যারা ডেট করতো তারা ওই পার্কে বসে করতো আরকি। আমি কোনোদিনও করিনি। আমি একটু একটু টমবয় টাইপের ছিলাম। যেটা কেউ জানে না সেটাই বলছি।
একদম।
<chuckles> যেটা হচ্ছে যে ছেলেটি অনেকদিন ধরে আমার পিছু নিচ্ছিল। হঠাৎ স্কুলের গেটে ঢুকবো, ওই সময় আমার হাতটা এরকম করে টেনে বলেছিল যে, গোলাপ দিয়ে বলেছিল I love you এবং অনেক গিফটস এনেছিল। তো ছেলেটার গোলাপটা প্লাস জিনিসপত্রগুলোকে আমি ছুঁড়ে ফেলে সবার সামনে একটা চড় মেরেছিলাম। এবং সেই সময় দাঁড়িয়ে সেটা একটা বড় মানে বীরের কাজ করেছি।
মানে এতটা বছর আগের একটা ঘটনা।
হ্যাঁ, তখন আমি ক্লাস 7-8 এ পড়ি। এতটা বয়সে এরকম একটা ডানপিটে ভাব, এবং স্কুলে গিয়ে আমি বলেছিলাম ছেলেটাকে মেরেই ফেলবো। মানে ওই ব্যাপারটা। এটার মধ্যে আমার মধ্যে আছে।
এখনো আছে সেটা?
হ্যাঁ, এটার মধ্যে মাঝে, মাঝে না হয়, মানে আমি যদি মানে এরকম কেউ হয় তখন আমার মনে হয় যে মেরে দেবো।
ঝগড়াঝাটি এখনো হয়?
যেটা কেউ জানে না।
আর বাড়িতে?
বাড়িতে করি না খুব একটা। ভদ্র থাকারই চেষ্টা করি। কিন্তু কেউ অভদ্রতা করলে তখন এটা কিন্তু হবে।
মানে যেটা কেউ জানে না সেটা আজকে সবাই জানলো যে উর্মি গান গাইতে যেমন ভালো পারে, ঝগড়া করতেও খুব ভালো পারে, তাই তো?
প্লিজ এটা কিন্তু শুনে কেউ আমাকে মারবেন না। আমাকে পরে কিন্তু অনেক কমেন্টে কিন্তু অনেক লেখালেখি হবে।
না, এমনিতেই ছেলেরা একটু বলে মেয়েরা নাকি ঝগড়া করতে বেশি পারে, কিন্তু এটা তুমি বিশ্বাস করো?
হ্যাঁ, হ্যাঁ,
করো না? সিনেমা দেখা হয়?
হুম।
কি type?
Web series type. Tamasha, Jab We Met, এগুলো আমাকে জীবন পাল্টে দিয়েছে। যে সিনেমাগুলো প্রত্যেকটা মানুষ, আমি এখানে বলছি যাদের এই সিনেমাগুলো দেখা উচিত। মানে একবার দেখলে হবে না, সেটাকে বারবার দেখতে হবে। মানে কেন সিনেমাটাকে এই দিক থেকে ফ্ল্যাশব্যাক এবং তারপরে আবার যেটা দেখানো হচ্ছে সেটা কেন এভাবে দেখানো হচ্ছে সেটা আগে বুঝতে হবে। আমার রিসেন্টলি লাস্ট ওয়েব সিরিজ ভালো লাগলো পঞ্চায়েত, অসম্ভব ভালো একটি সিরিজ।
দশমীর দিন বিসর্জন হবে, একটু মনে কষ্ট থাকে, সেই সময় সেই যে শেষ মুহূর্তের ধুনুচি নাচ এনজয় করেছো কখনো, বা এখনো মনে হয় যে করব?
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, করেছি। একটা প্রতিযোগিতা ছিল, ছোটবেলার কথাই বলছি। ধনুচি নাচের কম্পিটিশন হয় এবং সেখানে ফার্স্ট প্রাইজ। সেই অসম্ভব ভালো ফিলিংসটা মানে আমি চাই আবার ফিরে আসুক। জানি না কবে সেটা হবে। কারণ এত শোয়ের চাপ, এত কাজ, এত সমস্ত কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি যে ওই ছোটবেলার জিনিসগুলো না ফিরে পেতে চাই আবারও। মানে আমার একটা লেখাতেও কিছুদিন আগে আমার একটা কাগজের লেখাও বেরিয়েছিল, ছোটবেলার পুজোয় ফিরে যাব। আমি এসছে, বেরিয়েছে, আমি লিখেছি ওটা, আমার সম্পর্কে নিজেই আমি বলেছিলাম, তো সেটা ওরা ছাপিয়েছে। সত্যিই ছোটবেলার পুজোয় ফিরে যেতে চাই।
একটা দু লাইন গানের মধ্যে দিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান শেষ করি।
বলদে চড়ি আসিবে সিঙায় দিলা হাক, আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। গৌরী এলো দেখে যালো, গৌরী এলো দেখে যালো, গৌরী এলো দেখে যালো, গৌরী এলো দেখে যালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে যালো, গৌরী এলো দেখে যালো।